tummy tuck অথবা abdominoplasty, এটা আমরা কাদের করছি, কেন করছি, এ সম্পূর্ণ থাকছে আজকে আমার ভিডিওতে। আসসালামু আলাইকুম, আমি ডক্টর চৌধুরী রাশিদুল মুগনি, আমি একজন প্লাস্টিক রিকনস্ট্রাকটিভ এবং অ্যাস্থেটিক সার্জন, কাজ করছি ডাইরেক্টর মেডিকেল সার্ভিস একাগ্রা হেলথে। এখন ওয়ার্ল্ডে প্লাস্টিক সার্জারি যেসব প্রসিডিউরগুলো হচ্ছে তার মধ্যে বহুল প্রচলিত একটা হচ্ছে tummy tuck অথবা abdominoplasty. এখন এই tummy tuck surgery আমরা কাদের করছি? দেখা যাচ্ছে যে বিশেষ করে যারা হিউজ ওয়েট লস করেছে, যাদের স্কিন অনেক ল্যাক্স হয়ে আছে, তাদেরকে আমরা টামিটাকের জন্য অ্যাডভাইস করছি। এছাড়া যারা ধরেন প্রেগনেন্সির পর পর যাদের মাসেলগুলো লুজ হয়ে গেছে, চর্বি জমে আছে এবং সেক্ষেত্রেও স্কিন লুজ আছে, এগুলোর ক্ষেত্রে আমরা টামিটাকের জন্য অ্যাডভাইস দিচ্ছি। এখন টামিটাকে আমরা কি কি করছি? টামিটাকে আমরা তিনটা জিনিস অ্যাড্রেস করি। একটা হচ্ছে আমরা যেই মাসেলটা লুজ হয়ে আছে সেটাকে আমরা টাইট করার জন্য অ্যাডভাইস করি। আপনার যে ফ্যাটটা জমে আছে সেই ফ্যাটটাকে আমরা বের করে দিই যাতে উপরে স্কিনটা সুন্দরভাবে ড্র্যাপ করা যায়। এছাড়া হচ্ছে যে এক্সেস স্কিনটা রয়েছে সেই স্কিনটাকে আমরা কেটে ফেলে দিচ্ছি। তো এটাই হচ্ছে টামিটাকে মেইন কম্পোনেন্ট। এখন tummy tuck করতে গেলে আমরা কিভাবে একটা পেশেন্টকে প্রিপেয়ার করি? সাধারণত পেশেন্ট যদি ফিজিক্যালি ফিট হয়, যদি তার অন্যান্য কোমরবিডিটি না থাকে অথবা অন্যান্য কোমরবিডিটি যেরকম ডায়াবেটিস অথবা প্রেশার এগুলো যদি থাকে, এগুলো যদি কন্ট্রোলে থাকে, তাহলে আমরা পেশেন্টকে তার এই সার্জারি করতে পারি। তাহলে আমরা তাকে কিছু ইনভেস্টিগেশন দিব এবং ইনভেস্টিগেশনগুলো নর্মাল থাকলে আমরা তাকে অ্যাডমিশনের অ্যাডভাইস দিব। এবং এটা সম্পূর্ণরূপে আমরা কোমরে ইনজেকশন দিয়ে অথবা অনেকের ক্ষেত্রে জেনারেল অ্যানাস্থেশিয়া দিয়েও আমরা tummy tuck করি। এখন টামিটাকে আমরা পেশেন্টকে সাধারণত দেখা যায় 1 থেকে 2 দিন আমরা ম্যাক্সিমাম হসপিটালে ভর্তি রাখি, এরপরে কিন্তু পেশেন্ট সরাসরি বাড়িতে চলে যেতে পারে। tummy tuck সার্জারিতে যদি জিজ্ঞেস করেন যে কতক্ষণ লাগে, তাহলে আমরা বলবো আমাদের ক্ষেত্রে 2 থেকে 2.5 ঘন্টা সময় লাগে। আমরা এখানে লাইপোসাকশন করছি, মাসেল প্লাইকেশন করছি এবং এক্সেস স্কিনটা ফেলে দিচ্ছি। সুতরাং এই টামিটাকের পরে একটা আমরা পেশেন্টকে ইমিডিয়েটলি পোস্ট অপারেটিভে তাকে আমরা একটা স্পেশাল পজিশন আছে যেখানে মাথাটা 30 ডিগ্রি উপরে থাকে এবং হাঁটুটা বেন্ড করা থাকে। সুতরাং আপনাকে কার্ভড ওয়েতে আমরা পোস্ট অপারেটিভলি রাখবো। সেটা যদি আপনি হসপিটালে ভর্তি থাকেন তাহলেও আপনাকে সেই পজিশনটা মেনটেন করতে হবে এবং আপনি যদি বাড়িতেও যান তাহলেও কিন্তু আপনাকে সেই পজিশনটাই মেনটেন করতে হবে ফর নেক্সট 1 মান্থ। সুতরাং আপনি তখন সোজা হয়ে আমরা হাঁটতে মানা করি। সুতরাং আপনি যদি টামিটাকের কথা চিন্তা করেন তাহলে আপনি আপনার বাসায় কিন্তু এভাবে ম্যানেজ করে তবেই আপনাকে আসতে হবে যে আপনার হেল্পিং হ্যান্ড আছে কি না, বা আপনি কয়েকটা দিন রেস্টে থাকতে পারবেন কিনা, কারণ আপনার ইনিশিয়াল 1 উইক থেকে 2 উইকসের মতো আপনার একজন আপনার কাজগুলো করে দেওয়ার মতো একজন লোক লাগবে। সুতরাং আপনি যদি tummy tuck করাতে চান তাহলে আপনার অ্যাসেসমেন্টের জন্য আপনি আজই আমাদের সাথে অথবা একজন প্লাস্টিক সার্জনের সাথে যোগাযোগ করুন এবং আপনার অপারেশনে কোন এক্সটেন্টে আপনার লাগবে সেটা আপনি আপনার প্লাস্টিক সার্জনের কাছ থেকে বুঝে নিয়ে আপনি আজই আপনার প্রয়োজনীয় অপারেশনটি করিয়ে ফেলুন। ধন্যবাদ।